আচ্ছা, প্রিয় মানুষদের জন্য নিজের হাতে কিছু বানাতে কত ভালো লাগে, তাই না? সেদিন আমি বাজার থেকে ক্রুশ কাটা আর কিছু উল কিনে এনেছিলাম। আজ অবধি উল দিয়ে বোনা কোনো কিছু আমি শুরু করে শেষ করতে পারিনি, কিন্তু এই যে হেডব্যান্ডগুলো, এইগুলো আমি দু তিনটে বানিয়েছি। তার মধ্যে একটা জয়ন্তর দাদাকেও দিলাম। এবারের বাণীপুর মেলায় সবাই দেখছি এই ধরনের হেডব্যান্ড কিনছিল। তো আমি যেহেতু ক্রুশ কাটা বুনতে পারতাম, তাই আমি নিজের হাতেই বুনে দাদাকে একটা গিফট করে দিলাম। সেদিন ছিল আমাদের হেয়ার ড্রেসার অ্যান্ড বিউটিশিয়ান যে কোর্সটা হচ্ছে সেই কোর্সের ক্লাস। এর আগে সকল স্টুডেন্টদের কালার সম্পর্কে নলেজ দেওয়া হয়েছিল। আজকে ওরা সেই কালারগুলোই নিজেরা প্র্যাকটিস করছিল এক একটা হেয়ারের ওপর। শুধু কালার নলেজ নিলে হবে না, শুধু কালার সম্পর্কে জানলে বা মুখস্থ করলেও হবে না। এইভাবে যদি হাতে ধরে ওরা প্র্যাকটিস করে এবং নিজেরাই নিজেদের ডিজায়ার অনুযায়ী কালার শেড নিজেরা আনতে পারে, তাহলেই তো তারা সঠিকভাবে তৈরি হবে, তাই না? তো আমরা এটাই চাইছিলাম যে ওরা যেন নিজেদের কালার সঠিকভাবে নিয়ে আসতে পারে। এখানে তোমরা দেখতে পাচ্ছ দিদি একটা কালার করেছে এবং সেই কালারটা এক্স্যাক্টলি নিয়ে এসছে। তো আমরা এর জন্য ভীষণই প্রাউড ফিল করছি, কারণ ওদের আমরা যে জিনিসটা শেখাচ্ছি ওরা খুব ভালোভাবে শিখছে।
তো এরকম আমরা আজকে চুল দিয়েছিলাম, ছোট ছোট হেয়ার দিয়েছিলাম কালার প্র্যাকটিসের জন্য। তো এই দিদি সাকসেসফুলি সেটা কমপ্লিট করেছে।
আমাদের একাডেমিটা অন্যান্য একাডেমির থেকে অনেকটাই ছোট, স্টুডেন্ট মাত্র দশজন, কিন্তু আমরা চেষ্টা করি এই দশজনকে আমাদের হান্ড্রেড পারসেন্ট দেওয়ার জন্য। প্রত্যেকের উপরে আমরা সেরকমভাবেই গুরুত্ব দিই যাতে প্রত্যেকে সমানভাবে ভালোভাবে কাজ শিখতে পারে। এবং আমরা কিন্তু আমাদের স্টুডেন্টদের যতটা থিওরিতে ধ্যান দিই ততটাই কিন্তু প্র্যাকটিক্যালেও ধ্যান দিই। প্রত্যেকটা স্টুডেন্টকে আমরা সেদিন একটা একটা করে হেয়ার দিয়েছিলাম নিজেদের ইচ্ছে মতো পছন্দ মতো কালার করতে, এবং প্রত্যেককে গাইডও করে দিচ্ছিলাম। এবং তারা কিন্তু নিজের চেষ্টায় সম্পূর্ণ নিজেদের এক্সপিরিয়েন্সে বা নিজেদের যতটা শেখানো হয়েছে তার উপর নির্ভর করেই ওরা কিন্তু কালারটা করছিল। যেহেতু আমাদের দোতলার উপরে যে একাডেমির স্পেসটা রয়েছে সেটাতে আমাদের ইন্টেরিয়ারের কাজ চলছিল, যেটা আপাতত মাঝপথে একদম শুরুয়াতে, তো তার জন্য আমরা কিন্তু স্টুডেন্টদের ক্লাসটা নিচেই কদিন ধরে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ চারিদিকে কত জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে আছে। অ্যাকচুয়ালি এখন কারেন্টের কাজ হচ্ছে, দুদিন পরে ইন্টেরিয়ারের কাজ শুরু হবে। আর তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে আমার নেলসেরও ক্লাস স্টার্ট হচ্ছে, তো তার জন্য আমি কিছু জিনিসপত্র গোছাচ্ছিলাম। কালারের ক্লাসে ওদের প্রত্যেকের হেয়ারটাকে ওরা প্রি লাইটনিংয়ে বসিয়ে দিয়ে কিছুক্ষণ ফাঁকা ছিল, সেই টাইমটা আমি ওদেরকে আইব্রো থ্রেডিংয়ের সুতো কীভাবে ধরতে হয় এবং আইব্রো থ্রেডিং কীভাবে করতে হয় সেটা দেখিয়ে দিচ্ছিলাম, আর ওরা খুব সুন্দরভাবে প্র্যাকটিস করছিল। ক্লাস চলাকালীন একজন ক্লায়েন্ট আসে, যার রিকোয়ারমেন্ট ছিল যে সে তার গ্রে হেয়ারকে হাইড করতে চায়। ম্যাক্সিমাম সময় হেয়ার কালারের পরে সম্পূর্ণভাবে বোঝা যায় যে হেয়ারে একটা ডাই কালার করা হয়েছে, কিন্তু কিছু কিছু কালার এমনও আছে যেটা কালার করার পরে গ্রে হেয়ারগুলোকে হান্ড্রেড পার্সেন্ট কভার করলেও একদমই মনে হবে না যে কোনো রকমের কোনো কালার করা হয়েছে। আজকে স্যারের এই ধরনেরই একটা কালার করা হচ্ছিল। তো তোমরা দেখতেই পাচ্ছ অলমোস্ট সন্ধ্যা হয়ে গেছে, সূর্য ডুবে গেছে, আর এখন এসছি আমরা ভাত খেতে, কারণ সকাল থেকে একের পর এক ক্লাস ছিল, কাজ ছিল, তো ভাত খাওয়ার আর সময় পাইনি।
তো গাইজ, এটা হলো অরিজিৎ ভাই, যে আমাদের এমবি স্যালনের সেকেন্ড ব্যাচের স্টুডেন্ট। আজকে এদের ছিল হেয়ার কালারের ক্লাস, তো এ করেছে হচ্ছে অ্যাশ কালার। তো as it is same colour করেছে, সেট কাটে যেমন দেখিয়েছিল তেমনই ও কালারটা এনেছে। কেমন লাগছে কালার করে?
একদম মানে মানে কনফিডেন্স মানে সেইগুলো মানে খুবই আনন্দ তো। আর আমরা প্রায় দশজন একসাথে কালার করছিলাম, তা আমরা দুজন খুব ভাইটাল কালার ধরেছিলাম, আমাদের রেজাল্ট এ ওয়ান এসছে, তো ওই জন্য আর একটু বেশি ইয়ে হচ্ছে নিজের মধ্যে।
তো ওদের রেজাল্টটাও খুব সুন্দর এসছে, একদম যেমন আমি দেখিয়েছিলাম তেমনই আনতে পেরেছে।
তো বন্ধুরা, এভাবেই আরও একটা দিনের শেষ হলো। আশা করি তোমাদের ভিডিও ভালো লেগেছে।